আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, জামাত BNP র দণ্ড কিন্তু ইতিমধ্যে লেগে পড়েছে। এখন অনেকেই বলবেন যে কোথায় জামাত BNP দণ্ডে লেগে পড়েছেন, কোথায় জামাত BNP র ঝগড়া হচ্ছে, আপনি কি বলতে পারবেন? আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করব জামাত BNP র দণ্ডটা কোথায়। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু BNP র নেতাকর্মীরা BNP তাদেরকে নির্বাচনের সময় জানাতে বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে রুটম্যাপ দিচ্ছেন। কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর উনি কিন্তু এখনই নির্বাচন চাচ্ছে না। উনি কিন্তু বলছেন এখনও নির্বাচনের সময় হয়নি। আমি কিন্তু এই কারণেই বলছি যে জামাত BNP র দণ্ড মাঝপথে। জামাতের আমির উনি আরও বলেছেন যে এই ছাত্রদেরকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কি করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, আমরা তাদেরকে রুটম্যাপ দিব। এখন এই কিসের এই নির্বাচনের দাবি দাওয়া? এই অন্তর্বর্তীকালীন সরকার তো কোনো বিরোধী সরকার নয়, কোনো রাজনৈতিক দলের বিরোধী সরকার নয়, তাহলে কেন এখন এই দাবি? উনি বলেন এই সরকার হচ্ছে বাংলাদেশের আমজনতার সিলেক্টেড সরকার, এখনোই নির্বাচনের দাবি দেওয়ার উপযুক্ত সময় হয়নি। ডক্টর শফিকুর রহমানকে নির্বাচন কত তারিখ কয়দিন পর হলে ভালো হয় এই সম্পর্কে তিনি বলেন যে সেটা তিন মাসও লাগতে পারে, ছ মাসও লাগতে পারে, কিন্তু তিন বছর নয়। এই কথার পরিপ্রেক্ষিতে বোঝা যায় তিন মাস কিংবা ছয় মাস এর ভিতরে নির্বাচন হচ্ছে না। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলে আসছিলেন এবং বলতেছেন যে এই দেশটা এখনও নির্বাচনের উপযোগী হয়নি। পনেরো বছরে এই দেশের বিচার বিভাগ অনেকটা এলোমেলো, বিচার বিভাগ ঠিক করতে হবে, দেশকে নির্বাচনের উপযোগী করতে হবে, তারপরে নির্বাচন। দর্শক, এভাবে যদি BNP নির্বাচনের জন্য তাগিদ দেয় অন্তর্বর্তীকালীন সরকারকে, যদি জামাত এভাবে বাধা দেয়, তাহলে দেখবেন যে কোনো সময় তর্ক কিংবা বিতর্ক জামাতের সাথে BNP র শুরু হয়েছে। এই কারণে আমি বলছি জামাত BNP তর্কের মাঝপথে। তবে জামাতের আমির যেই কথাটা বলেছেন, আপনাদের কার কোন মতামত সেটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন পর, কয় বছর পর, কয় মাস পর নির্বাচন দিলে দেশের অবস্থা ভালো হবে, দেশের জন্য কল্যাণময় হবে, কোনো ক্ষতির দিক দেখবে না সাধারণ মানুষ। দর্শক, এই পর্যন্তই, ধন্যবাদ।